আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, আবারও চলে এসেছি Ghor Konna চ্যানেলের খুবই মজার একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হলো পটল দিয়ে গরুর মাংসের রেসিপি। তো বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু খেতে খুবই সুস্বাদু লাগে আর তৈরি করে নেওয়া খুবই সহজ। তো বন্ধুরা, আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি, পরিষ্কার কড়াই। এখানে আমি সাড়ে সাতশো গ্রাম গরুর মাংস আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিলাম। এখন দিলাম এক বাটি পরিমাণ
রিং করে কাটা পেঁয়াজ আর হাফ বাটি পরিমাণ রসুন কোয়া।
আর দিয়েছি এক চামচ লবণ, সাথে দিয়েছি আদা রসুন বাটা এক চামচ, আর দিয়েছি এক চামচ ধনি সরি জিরা বাটা। এগুলোকে দিয়ে আমি এখানে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়ো, আর সাথে দিচ্ছি পরিমাণ মতো তেল। ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে হাতের সাহায্যে মেখে নিলে কিন্তু ভালো হবে। দেখতে পাচ্ছেন মেখে নিয়ে রেখে দিলাম। আমি এভাবেই কিন্তু আধ ঘন্টা রেখে দেবো। আর হাতটা একটু ধুয়ে পানিটা এখানে অ্যাড করে দিলাম। আধ ঘন্টা পরে আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে আমি মাংসটাকে রান্না করে নিচ্ছি ঢাকনাটা চাপিয়ে। ঢাকনা চাপিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেবার পরে আমি এখানে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি। দেবার পরে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে রান্না করে নিতে হবে। আর কিন্তু কষানোটা ভালো মতো করলেই রান্নাটা টেস্ট হবে। আবারও ঢাকনা চাপিয়ে দিয়েছি। কিছুক্ষণ রান্না করে নেবার পরে আবার ঢাকনাটাকে উঠিয়ে নিলাম। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন নিচ থেকে পানিটা শুকিয়ে এসেছে। তো আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আমি একটু নাড়াচাড়া দিয়ে ভালোভাবে উলট পালট করে নিলাম। দেখতে পাচ্ছেন সময় নিয়ে নাড়াচাড়াটা করে নিচ্ছি। যত ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব তত ভালো হবে মাংসটার টেস্ট। আমি কিন্তু বেশ সময় নিয়ে নাড়াচাড়া করে নেবার পরে নিচ থেকে একটু ওই যে দেখতে পাচ্ছেন লাগা লাগা হয়ে গেছে, পানিটাও কিন্তু শুকিয়ে এসেছে। এই পর্যায়ে এখন আমি এখানে পানি অ্যাড করে দেব। তো কিছুটা আমি এক বাটি পরিমাণ পানি দিয়ে আবারও ভালোভাবে নাড়তে শুরু করলাম। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে মাংসটাকে খুব সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মাংসটাকে কষিয়ে নিয়ে পানিটাকে একটু শুকনো শুকনো হয়ে আসলে আমি এখানে আড়াইশো গ্রাম পটল নিয়েছি। এই পটলটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, দিয়ে দিলাম এর ভেতরে। দেখতে পাচ্ছেন কিভাবে আমি কেটে নিয়েছি। একটা পটলকে মাছ বরাবর আমি এক আর কি কেটে নিয়েছি।
একটা পটল কেটে দুটো বানিয়েছি এরকম আর কি, মাঝ বরাবর ফালি দিয়ে। তো এখন এই মাংসটার ভেতরে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি পটলটাকে। পটলটাকে কিন্তু খুব সময় নিয়ে ভালোভাবে একটু নেড়ে নেড়ে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এখন আমি আর ঢাকনা দেইনি, এখন আমি ঢাকনাটাকে খুলেই ভালোভাবে নাড়া দিয়ে দিয়ে কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এইভাবে এর নিচে কিন্তু একটু পানি নেই, শুকিয়ে এসেছে। আর এই আমি কষিয়ে কষিয়েই কিন্তু পানিটাকে টানিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি কিছুটা ঝোল দিয়ে দেবো আর কি মাংসে, যাতে মাংসটাও পরিপূর্ণভাবে সেদ্ধ হয়ে যায়, পটলটাও ভালোভাবে সেদ্ধ হয়। তার জন্য আমি ঢাকনা চাপিয়ে দিয়ে দিলাম আর বেশ সময় নিয়ে রান্নাটা করে নিলাম। দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু পটলটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে।
এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি।
আর এখন মাংসটাকে পরিবেশন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখনই কতটা সুন্দর আর কি দেখতে হয়েছে। তো একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে আমার তৈরি করে নেওয়া আজকের রেসিপিটি। এই রেসিপিটি কিন্তু আমার অনেক পছন্দের একটা রেসিপি, মায়ের হাতে এই রেসিপিটি বহুবার খেয়েছি। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পারে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এইরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।